বিশেষ সংবাদ। নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলায় কুখ্যাত মাদক সম্রাট গাজীর বাড়িতে যৌথ বাহিনীর চমকপ্রদ অভিযান। রাত ২টার দিকে অভিযানে উদ্ধার হয় বিপুল পরিমাণ ইয়াবা, গাঁজা, দেশীয় অস্ত্র ও নগদ অর্থ। আটক করা হয়েছে গাজীর মেয়ে ও ভাতিজাকে। মূল হোতা গাজী পালিয়ে গেছে অভিযান শুরুর আগেই। এলাকাবাসীদের বক্তব্য, আমরা বহুদিন ধরে গাজীর অত্যাচারে অতিষ্ঠ ছিলাম। এলাকার তরুণ সমাজ নষ্ট হয়ে যাচ্ছিল। অভিযানের ফলে এলাকা জুড়ে স্বস্তি ফিরে এসেছে। আটক দুইজনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজুর প্রক্রিয়া চলছে। গাজীর বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও এখনও তাকে ধরতে পারেনি পুলিশ। তবে অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। তাসনিয়া তাবাসসুম, HK HALAL TV, Dhaka.